হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sajib from Oarsman Lifestyle. আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝে ফেলছেন আজকের ভিডিও টপিকসটা কি। তারপরেও আপনাদের জানার উদ্দেশ্যে আরেকবার বলে দিই, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার ভিডিওটা তাদের জন্য যারা সামনে বাইক কিনবেন অথবা অলরেডি বাইক আপনার একটা আছে, আপনি রোডে বাইক চালান, কিন্তু দেখা যাচ্ছে নিয়ম শৃঙ্খলা না জানার কারণে মাঝে মাঝে আপনি সার্জেন্ট স্যারদের কাছ থেকে বিভিন্ন রকম জরিমানার শিকার হচ্ছেন। তো আসলে যারা আমরা আগামীতে বাইক কিনবো অথবা যারা আপনারা কিনবেন, আপনাদের যে সমস্ত বিষয় অথবা যে সমস্ত নিয়ম শৃঙ্খলা বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট, তো ওই অ্যাক্টটা যদি আপনি জানেন তাহলে আপনি ওই নিয়ম শৃঙ্খলাগুলো ভঙ্গ করবেন না এবং আপনি বারবার এই জরিমানার শিকার হবেন না। আমরা অনেকে আছে যারা দীর্ঘদিন বাইক চালায়, কিন্তু দেখা যাচ্ছে আমরা ওই অ্যাক্টগুলা অথবা রোডে বাইক চালাতে গেলে যে নিয়ম শৃঙ্খলাগুলো জানতে হবে, যে আইনগুলো জানা উচিত, অনেকেই জানি না। তো সমস্যা নাই, আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা টোটাল যে সমস্ত নিয়ম শৃঙ্খলাগুলো আমাদের জানলে আমাদের বাইক অন্তত সার্জেন্ট স্যারদের কাছ থেকে আর জরিমানার শিকার হবে না। তো সেই নিয়ম শৃঙ্খলাগুলো আপনারা আজকে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এটাই আমার অনুরোধ। কারণ ভিডিওর কোন পার্টে অথবা কোন সময়ে কোন মেইন মেসেজটা মিস হয়ে যাবে সেটা ভিডিও টেনে দেখলে হয়তো আপনি সেই মেইন মেসেজটা মিস করে যেতে পারেন। তো আমি আশা করব আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। মেইনলি আজকে আমি একটু আগারগাঁওয়ের দিকে যাচ্ছি, তো চিন্তা করলাম আগারগাঁওয়ের দিকে যেতে যেতে আপনাদের সঙ্গে এই যে আমাদের যে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, যে যারা আমরা বাইকার আছে আমাদের এই যে নিয়ম শৃঙ্খলা সম্পর্কিত যে ব্যাপারগুলো আছে, যেটা আমাদের রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট দুই হাজার আঠারোতে বলা হয়েছে, সে বিষয়গুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। যতদূর শোনা যাচ্ছে যে রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট দুই হাজার আঠারো হয়তো দুই হাজার ছাব্বিশ সালে এসে কিছু পরিবর্তন হবে, তো যদিও এখন পর্যন্ত পরিবর্তন হয় নাই, যদি আগামীতে পরিবর্তন হয় তাহলে সেটা নিয়েও একটা ভিডিও আমি করব। আর আপনারাও কমেন্টে জানাবেন যে আগামীতে যদি এই রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট দুই হাজার ছাব্বিশ সালে এসে চেঞ্জেস হয় তাহলে আপনারা কি আমার কাছ থেকে এই ভিডিওটা এক্সপেক্ট করেন কিনা। যদি চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য সেই ইনফরমেশনগুলো নিয়েও ভিডিও করব। আমাদের বাইকারদের জন্য রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট দুই হাজার আঠারো সর্বশেষ যে একটা আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের এখন আমি শেষে আছি, তো এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বলবৎ আছে। সেখানে আমাদের বাইকারদের জন্য টোটাল নয়টা পয়েন্ট যেটা ম্যান্ডেটরি আমাদের জানা উচিত,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
সেই পয়েন্টগুলো আমি একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আশা করি ধৈর্য নিয়ে ব্যাপারগুলো খুব খেয়াল করে শুনবেন, তাহলে আপনারাও বারবার এই যে বিভিন্ন রকম যে রোডে হাইওয়েতে অথবা হচ্ছে গিয়ে লোকালভাবে যে আপনারা যে শহরের ভিতরে চলাচল করতে করার সময় অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন রকম জরিমানার শিকার হচ্ছেন, ওই জরিমানাগুলো আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারবেন, কারণ এই নিয়ম শৃঙ্খলাগুলো জানলে আপনি হয়তো এগুলো ব্রেক করবেন না এবং ব্রেক না করলে আশা করি আপনি জরিমানার শিকার হবেন না। নাম্বার ওয়ান যে একটা আছে সেটা হচ্ছে অনুমোদনবিহীন আপনি বাইক অথবা অরেজিস্টার্ডকৃত বাইক যদি আপনি চালান, সেক্ষেত্রে আপনাকে ছয় মাসের জেল অথবা পঁচিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা, এবং চাইলে সার্জেন্ট স্যার আপনাকে দুইটাই দিতে পারে শাস্তি স্বরূপ। নাম্বার দুই, নাম্বার দুয়ে আছে আপনি যদি লাইসেন্সবিহীন বাইক চালান সেক্ষেত্রে আপনাকে ছয় মাসের জেল অথবা পঁচিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারবেন সার্জেন্ট স্যার, অথবা উভয়ই আপনাকে শাস্তি স্বরূপ দিতে পারে। নাম্বার তিনে আছে হঠাৎ করে আপনি ওভারটেকিং করলেন অথবা বেপরোয়াভাবে যদি বাইক চালান অথবা যদি রোডের মাঝখানে আপনি স্ট্যান্ড করেন, যেখানে জনবহুল রোড সেখানে আপনি যদি স্ট্যান্ড করেন, সেক্ষেত্রে আপনাকে ছয় মাসের জেল এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা দুটাই একসঙ্গে আপনাকে সার্জেন্ট স্যার করতে পারবেন। নাম্বার চারে আছে আপনি যদি মাদকাসক্ত হয়ে আপনি বাইক চালান সেক্ষেত্রে আপনাকে ছয় মাসের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডেই দণ্ডিত করতে পারবে। নাম্বার পাঁচে আছে আপনি যদি মোটর সাইকেল চালানোর সময় আপনি যদি হেলমেট ইউজ না করেন, হেলমেট ছাড়া যদি বাইক চালান সেক্ষেত্রে আপনাকে তিন মাসের কারাদণ্ড অথবা দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডেই দণ্ডিত করতে পারবে। নাম্বার ছয়ে আছে, আপনি যদি স্পিড লিমিট না মানেন, আপনি যদি স্পিড লিমিট ব্রেক করে আপনি যদি অধিক স্পিডে গাড়ি চালান, মানে আপনার বাইকটাকে চালান, সেক্ষেত্রে আপনাকে তিন মাসের কারাদণ্ড অথবা দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডেই দণ্ডিত করতে পারবে। তবে আর একটা বিষয় শোনা যাচ্ছে যে আমি যে একটা বললাম যে স্পিড লিমিটের যে ব্যাপারটা, সেটা হয়তো সামনে এটা নিয়েও কাজ হচ্ছে যে জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমেও আপনার হয়তো স্পিড লিমিটটা মনিটরিং করে থাকবেন যথাযথ কর্তৃপক্ষ। তো সেটা অদূর ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে। যদি সেইটাও হয় সেক্ষেত্রে সেইটাও আপনারা জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। এবং আপনারা যদি এমন ইনফরমেটিভ ভিডিওগুলো আমার কাছ থেকে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আমার কাছ থেকে আসলে কি ধরনের ভিডিও চান, তাহলে আমি সেই ধরনের ভিডিওগুলো মেক করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো এবং আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশনগুলো জানতে পারবেন। নাম্বার সাতে আছে, আপনি যদি সিগন্যাল না মেনে আপনি যদি বাইক চালান, সিগন্যাল ব্রেক করেন, সেক্ষেত্রে আপনাকে তিন মাসের কারাদণ্ড অথবা দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারবেন। নাম্বার আটে যেটি আছে সেটি হলো, আপনি যদি বাইক চালানোর সময় আপনি যদি মোবাইল ইউজ করেন অথবা মোবাইল ফোনে কথা বলেন, সেক্ষেত্রে ওই অবস্থায় আপনি যদি ধরা পড়েন সেক্ষেত্রে আপনাকে তিন মাসের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারবেন। খুব সুন্দর ওয়েদার আজকে, সকালটা খুব সুন্দর যাচ্ছে, কারণ রোদ উঠেছে এবং মোটামুটি ঠান্ডা ঠান্ডা একটা কুলকুল ব্যাপার চলে এসেছে ওয়েদারে। সামনে শীতকাল, আকাশটাও বেশ পরিষ্কার আছে, হালকা হালকা মেঘ আছে, সবকিছু মিলে ওয়েদারটা সুন্দর লাগতেছে। তো নাম্বার নয়ে যে পয়েন্টটা আছে সেটি হলো, আপনি যদি নাম্বার প্লেট বিকৃত করে অথবা হাইড করে আপনি যদি আপনার বাইকটা রাইড করেন, সেক্ষেত্রে আপনাকে তিন মাসের কারাদণ্ড অথবা দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারবেন। তবে আর একটা বিষয় আপনাদের জেনে রাখা উচিত, সেটি হলো আপনি যদি একই অপরাধ পুনরাবৃত্তি করেন সেক্ষেত্রে আদালত আপনাকে এটা বলে দিয়েছে, যদি চায় আমাদের যে অথরিটি আছে তারা আপনাকে আপনার বাইকটা জব্দ করতে পারবেন অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স বাতিল করে দিতে পারবেন।
তো আমাদের যেই যে প্রচলিত যে অ্যাক্টগুলো আমি এতক্ষণ বললাম, এটা আমি যে ক্রমগুলো সাজিয়ে বললাম এক থেকে নয় পর্যন্ত, এই ক্রমগুলো অ্যাকচুয়ালি আমি আপনাদের সুবিধার মানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি সাজিয়ে এইভাবে বলেছি। আমি আমার এই যে ডিসক্রিপশনেও দিয়ে দেবো, ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে এইখানে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আর একটা ব্যাপার আপনারা একটু আমার সঙ্গে শেয়ার করবেন, সেটা হচ্ছে যে আমি যে অ্যাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে বললাম, সেই অ্যাক্টগুলো আমাদের প্রচলিত যে অ্যাক্টগুলো আছে অথবা যে আইনগুলো আছে আপনাদের সঙ্গে মাত্র শেয়ার করলাম, সেই আইনগুলো কি আমাদের দেশের জন্য এখন পর্যন্ত যথোপযুক্ত কিনা এবং নাকি এগুলোর কোনো চেঞ্জেস হলে ভালো হতো আমাদের জন্য অথবা দেশের জন্য, অথবা সব কিছু মিলে যে আসলে এই যে অ্যাক্টগুলো প্রচলিত আছে এইগুলো কি নতুন কোনো নিয়ম সংস্কার করা দরকার কিনা এবং সেগুলো যথোপযুক্ত কিনা, সেগুলো চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামতটা, অথবা এটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন এ পর্যন্ত এই অ্যাক্টগুলো না জানার কারণে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এবং কি ধরনের জরিমানার শিকার হয়েছেন সেটাও চাইলে কমেন্টে আমাকে জানাতে পারেন। আশা করি যে ইনফরমেশনগুলো শেয়ার করলাম সেগুলো জানার পর থেকে এখন থেকে আপনারা হয়তো এই ধরনের সমস্যা আর পড়বেন না, এবং আমিও আশা করব যে আপনারা এই নিয়ম শৃঙ্খলাগুলো মেনে আপনারা বাইকটা, আপনার শখের বাইকটা রাইড করবেন, তাতে করে আপনি নিজেও সেফ থাকবেন, অন্যকেও সেফ রাখতে পারবেন, পাশাপাশি আইনের প্রতিও আপনি শ্রদ্ধাশীল থাকতেছেন। তো সব কিছু মিলে পারফেক্ট কম্বিনেশন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন আপনারা এমন আর কি কি ভিডিও চান, এবং শেয়ার করেও দিতে পারেন চাইলে। তো নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।